Hello everyone, welcome to Happy Family zero two zero ওয়ানে সবাইকে স্বাগত জানিয়ে আবারও তোমাদের রিকোয়েস্টের নতুন ব্লগে নতুনভাবে আবারও চলে এসেছি। তো তোমরা অনেকে আমাকে প্রচুর কমেন্ট করছো, তার জন্য আমার ভীষণ ভালো লাগছে। আর তোমাদের প্রত্যেকটা কমেন্টে আমি কিন্তু রিপ্লাই দিচ্ছি, সেটা একটু চেক করে নেবে। এছাড়া অনেকে আমাকে কমেন্ট করেছো, যেমন রিমি দাস হাফ কান দেখানোর জন্য। দেখো হাফ কান আমি তাও দেখানোর চেষ্টা করব। এছাড়া দেখো ফুল কান থেকেও হাফ কান তোমরা করে নিতে পারো, মানে তোমার কাছে যদি কোনো ডিজাইন থাকে না, তাহলে তোমরা এখানে এসে, আমি কোথায় আছি আমি বলছি, তাছাড়া একটুখানি বলে দিই, এখানে এসে তোমরা ডিজাইনটা দিয়ে দিতে পারলে বুক করে নিলে এবং বানিয়ে নিতে পারবে, ঠিক আছে। এছাড়া আমাকে কমেন্ট করেছো রাগিশ্রী কলা মন্দির থেকে যে লহরি দেখাতে, অবশ্যই আজকে লহরি দেখাবো, রিকোয়েস্টেড ভিডিও আছে আজকে। এছাড়া নেকলেস আছে, নেকলেস আমার চ্যানেলে আছে, সেটা চেক করে নেবে। এছাড়া আরও নতুন নতুন নেকলেস আমি নিয়ে আসবো, নেকলেসের ভিডিও। এছাড়া কানবালা দেখাতে বলেছো, সেটাও আমার চ্যানেলেই আছে, দেখে নিও একটু। নীলাঞ্জনা বলেছো, নীলাঞ্জনা মুখার্জি বলেছো যে মোটা বালা দেখানোর জন্য, সেটা গোলাপ বালা হতে পারে, জুঁই ফুল বালা, ঠিক আছে। বালা আমার চ্যানেলেই আছে, সেটা চেক করে নিতে পারো। এছাড়া আমি গোলাপ বালা দেখানোর চেষ্টা করব। এছাড়া বুক করা, মানে তোমাদের যদি অর্ডার দিতে ইচ্ছা করে অর্ডারও তোমরা, তোমার কাছে যদি ডিজাইন থাকে সেটা অর্ডার দিয়ে দিতে পারো, ঠিক আছে। ভিডিওটা কন্টিনিউ হওয়ার সাথে সাথে বলি যে আমার চ্যানেল এখনও যারা সাবস্ক্রাইব করোনি অতি অবশ্যই গিয়ে সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকন করে টং করে বাজিয়ে দাও, যাতে সমস্ত নোটিফিকেশন তোমাদের কাছে এবং সমস্ত ভিডিও তোমাদের কাছে আগে গিয়ে পৌঁছায়। আর এছাড়া শুক্লা দাস আমাকে কমেন্ট করো, সেটা মানে প্রত্যেকটা ভিডিওতেই তোমার কমেন্ট আমি পাই, সেটা আমার ভীষণ ভালো লাগে। আমার চ্যানেলের পাশে এইভাবেই থেকো, তোমাদের কমেন্ট আমাকে আরও উৎসাহ করে এই ভিডিওগুলো করার জন্য, মানে আরও ইন্সপায়ার করে, তো সাথে থাকো। আর আমি এই মুহূর্তে যে দোকানে উপস্থিত হয়েছি সেটা আরপি সাহু জুয়েলার্স, শিয়ালদা বউবাজার, গোয়েঙ্কা কলেজের ঠিক অপোজিটে। তো এই দোকানের পুরো কালেকশন আমি দেখাবো এবং আমার চ্যানেল থেকে যারা আসবে Happy Family zero two zero one থেকে, তারা স্পেশাল একটা ডিসকাউন্ট পাবে। অবশ্যই এসে এখানে আমার চ্যানেল উল্লেখ করতে হবে, সেটা ম্যান্ডেটারি, তাহলে তোমরা একটা ডিসকাউন্ট পাবে। কি ডিসকাউন্ট সেটা ভিডিও চলাকালীন বলবো, স্কিপ না করে পুরোটা দেখতে থাকতে হবে। তো চলো আজকে তোমাদের কালেকশনগুলো দেখাতে শুরু করে দিই। অ্যাড্রেসটা তোমাদেরকে একবার বলে দিই, R P Sahu jewellers, ninety Bipin Bihari Ganguly street, Bowbazar, Kolkata বারো। আর যে মোবাইল নাম্বারটা এখানে দেওয়া আছে, মোবাইল নাম্বারে তোমাদের কোনো ইনকোয়ারি থাকলে এই মোবাইল নাম্বারে ফোন করবে এবং যদি তোমরা কোনো কিছু বুক করতে চাও, কোনো ডিজাইন পছন্দ যদি হয়, তাহলে তোমরা অর্ডার দিতে পারো এই নাম্বারে। এছাড়া আমি স্ক্রিনে দিয়ে দেবো। তো চলো রিকোয়েস্টেড সব কালেকশন আমি আজকে নিয়ে চলে এসেছি। পুষ্পিতা সরকার আমাকে কমেন্ট করেছো যে লকেট, বড় লকেট দেখানোর জন্য। তো পেন্ডেন্ট এবং বড় লকেট মিলিয়ে আমি দেখাবো। তো প্রথম পেন্ডেন্ট দিয়ে শুরু করে দিচ্ছি। পেন্ডেন্টটার ডিজাইনটা দেখো, ডিজাইনটা ঠিক এইভাবে যাচ্ছে, পান পাতা মোটিভের উপরে আছে, এরকম ড্রপ সেট করা আছে ঝালটের জায়গায়, ফ্লাওয়ারের কাজ আছে, এরকম ম্যাট ফিনিশ এবং ছিলে কাটার কাজটা যাচ্ছে পেন্ডেন্টের। আর ওয়েট চলে যাচ্ছে এক গ্রাম ছশো নব্বই মিলিগ্রাম। আর আজকের বাইশ ক্যারেট হলমার্ক সোনার গহনার মূল্য যাচ্ছে প্রতি গ্রাম হিসাবে সাত হাজার দুশো পঁয়ত্রিশ টাকা করে। আর এটার দাম চলে যাচ্ছে আজকে সব মিলিয়ে অ্যাপ্রক্স বারো হাজার ছশো আশি টাকা। নেক্সট ডিজাইন, ডিজাইনটা দেখো, ডিজাইনটা দেখো, এইরকম ফ্লাওয়ারের ডিজাইন, সুন্দর ফ্লাওয়ারের ডিজাইন যাচ্ছে, এরকম leaf motive যাচ্ছে, দেখো leaf motive যাচ্ছে।
ও অ্যাপ্রক্স আপনার কাছে ওই সেরকম দাম one sixty seven, one seventy, one seventy five বাস।
আর এই জায়গাটা দেখো এরকম কাটায়ের কাজ আছে, আর এরকম ছিলে কাটা, এরকম তোমার ম্যাট ফিনিশের কাজটা পুরো চলে যাচ্ছে।
দুটো মিলিয়ে।
ওয়েট চলে যাচ্ছে এটা দুই গ্রাম দুশো ষাট মিলিগ্রাম।
আচ্ছা আচ্ছা, देख के बता देख के बता रहे। একটু ওই দেখে দেখে সব নিয়ে দেখে।
আর দাম চলে যাচ্ছে সব মিলিয়ে ষোলো হাজার নশো ষাট টাকা অ্যাপ্রক্স। পরের পেন্ডেন্টের ডিজাইন দেখো, ডিজাইনটা দেখো, বড় একটা পেন্ডেন্ট আছে। এই পেন্ডেন্ট দিয়ে তোমরা মঙ্গলসূত্রও তোমরা ক্যারি করতে পারো, দু সাইডে টার্সেল দিয়ে। এরকম ম্যাট ফিনিশের উপরে এবং ছিলে কাটার কাজ চলে যাচ্ছে, কাটায়ের কাজ যাচ্ছে, ফ্লাওয়ারের ডিজাইন আছে, ড্রপ ডিজাইন আছে। আর এটার ওয়েট চলে যাচ্ছে দুই গ্রাম তিনশো কুড়ি মিলিগ্রাম, দাম চলে যাচ্ছে আঠেরো হাজার চারশো ষাট টাকা।
দাদা পরে দেবো না, কোম্পানিটা করে দিতে।
এরপরে আরেকটা বড় পেন্ডেন্টে যাচ্ছি, এইরকম ভাবে ফ্লাওয়ারের ডিজাইনটা চলে যাচ্ছে, দেখো কি সুন্দর, কি অপূর্ব একটা ডিজাইন, এবং লিফ মোটিভ চলে যাচ্ছে, ড্রপ ডিজাইন চলে যাচ্ছে, এরকম টার্সেল তোমরা সেট করে নিতে পারবে।
হ্যাঁ
আর এটার ওয়েট যাচ্ছে তিন গ্রাম কুড়ি মিলিগ্রাম, আর দাম চলে যাচ্ছে চব্বিশ হাজার তিরিশ টাকা অ্যাপ্রক্স। একটা ছোট্ট পেন্ডেন্টের উপরে দেখাই, দেখো নেক্সট ডিজাইনটা, এরকম জালের কাজ আছে, কাজটা তোমাদের বোঝাতে পারছি। এই দেখো এই পোর্শনটা ড্রপ ডিজাইনের উপরে জালের কাজ আছে, এইরকম ঝালর ডিজাইন আছে ড্রপ সেট করে, এবং কলকার বিভিন্ন কাজ আছে। কি সুন্দর ডিজাইনটা দেখো, তিন গ্রাম দুশো মিলিগ্রাম, দাম চলে যাচ্ছে পঁচিশ হাজার চারশো পঁয়ষট্টি টাকা অ্যাপ্রক্স। এরপরের ডিজাইন, ডিজাইনটা দেখো, এরকম রাউন্ড মোটিভের উপরে করা আছে এবং কলকার কাজ আছে, লিভ মোটিভ আছে, এরকম ঝালর দেওয়া আছে।
আরে যেটা দেখালাম দাদা। ও আচ্ছা, সেটাও
কলকার কাজগুলো দেখো কতটা সুন্দর, একদম কাছ থেকে দেখানোর চেষ্টা করছি তোমাদের সুবিধার জন্য। দেখো তিন গ্রাম পাঁচশো চল্লিশ মিলিগ্রাম, দাম চলে যাচ্ছে আঠাশ হাজার একশো সত্তর টাকা অ্যাপ্রক্স। এরপরের ডিজাইনটা দেখো, ডিজাইনটা ঠিক এইভাবে চলে যাচ্ছে, বড় একটা ড্রপ ডিজাইনের উপরে পুরো ডিফারেন্ট টাইপ অফ সব মোটিভ করা আছে, এরকম ঝালট সেট করা আছে, ম্যাট ফিনিশ এবং গ্লসি ফিনিশের একটা সুন্দর কাজ চলে যাচ্ছে। আর এই জায়গাটা দেখো এরকম মটর প্যাটার্নে চলে যাচ্ছে এই লাইনগুলো, এই দেখো মটর প্যাটার্নে চলে যাচ্ছে। এটার গ্রাম চলে যাচ্ছে তিন গ্রাম ছশো তিরিশ মিলিগ্রাম, আর দাম চলে যাচ্ছে আঠাশ হাজার আটশো আশি টাকা অ্যাপ্রক্স। নেক্সট ডিজাইনটা দেখাচ্ছি, এরকম ছোট্টর মধ্যে যারা তোমরা চাইছো এরকম তারা দেখে নাও, এরকম বরফি মোটিভ করা আছে মিডিল পোর্শনটা, আর মিডিল পোর্শনটাতে বরফির মধ্যে এরকম ফ্লাওয়ার চলে যাচ্ছে ছোট্ট, এরকম ঝালটের ডিজাইন চলে যাচ্ছে ড্রপ সেট করে এইরকম ভাবে পুরোটা চলে যাচ্ছে। দেখো কলকার কাজটা কতটা সুন্দর যাচ্ছে, এরকম গ্লসি একটা ফিনিশ আছে। তিন গ্রাম আটশো মিলিগ্রাম, আর এটার দাম চলে যাচ্ছে তিরিশ হাজার দুশো চল্লিশ টাকা অ্যাপ্রক্স। নেক্সট আরেকটা ডিজাইন দেখিয়ে দিই। দেখো এরকম রাউন্ড মোটিভের উপর এরকম ফ্লাওয়ারের কাজটা করা হয়েছে, এরকম পান পাতা পুরো মোটিভটা চলে যাচ্ছে ফ্লাওয়ারের কাজটা, এরকম রাউন্ড মোটিভ চলে যাচ্ছে। আর এই জায়গাটা লিফ প্যাটার্ন আছে এবং কলকা প্যাটার্ন আছে, এর মধ্যে জালের কাজটা কতটা সূক্ষ্ম দেখো, নিখুঁত একটা কাজের উপরে চলে যাচ্ছে। এরকম ঝালট সেট করা আছে পান পাতা মোটিভের উপরে, এবং টার্সেল তোমরা সেট করে নিতে পারবে। চার গ্রাম একশো আশি মিলিগ্রাম, দাম চলে যাচ্ছে তেত্রিশ হাজার দুশো ষাট টাকা অ্যাপ্রক্স। পরের ডিজাইনে যাচ্ছি, দেখো ডিজাইনটা এইভাবে যাচ্ছে কলকার কাজটা, এইরকম ভাবে কলকার ডিজাইনটা চলে যাচ্ছে। ছোট্ট একটা ফ্লাওয়ার মোটিভ করা আছে ডিজাইনটা, এরকম ঝালট সেট করা আছে, দেখো এরকম ঝালট সেট করা আছে। আর এই রকম ভাবে পুরো কলকাটা চলে যাচ্ছে, গ্লসি ফিনিশ এবং ম্যাট ফিনিশে একটা পুরোটা কাজ চলে যাচ্ছে। চার গ্রাম দুশো নব্বই মিলিগ্রাম, দাম চলে যাচ্ছে চৌত্রিশ হাজার একশো চল্লিশ টাকা অ্যাপ্রক্স। এরপরে আরেকটা বড় পেন্ডেন্টে চলে যাই। দেখো পেন্ডেন্টটা দেখো, এই রকম পান পাতা ডিজাইনের উপরে পুরো সূক্ষ্ম একটা জালের কাজ চলে যাচ্ছে। আর এইরকম লিফ প্যাটার্নে এরকম ম্যাট ফিনিশ এবং গ্লসি ফিনিশের একটা কাজ যাচ্ছে। আর এরকম ফ্লাওয়ারের ছোট্ট ডিজাইন আছে। আর এইরকম ভাবে তিনটে চেন দিয়ে ঝালটের ডিজাইন যাচ্ছে ড্রপ সেট করে। পেন্ডেন্টটা যে কোনো তোমরা টার্সেলের সাথে ব্যবহার করতে পারবে। চার গ্রাম ছশো আশি মিলিগ্রাম, দাম চলে যাচ্ছে সাঁইত্রিশ হাজার দুশো চল্লিশ টাকা অ্যাপ্রক্স। নেক্সট একটা লকেটের, বড় লকেটের একটা ডিজাইনে চলে যাচ্ছি। দেখো ডিজাইনটা, লকেটের ডিজাইনে চলে যাচ্ছি। যে লকেট দেখতে চাইছিলে বড় লকেট, সেই লকেটের ডিজাইনে চলে যাচ্ছি। যে কোনো চেন দিয়ে তোমরা পরতে পারবে এই লকেটটা। এভাবে প্রচুর ঝালটের একটা কাজ চলে যাচ্ছে, ডিফারেন্ট টাইপ অফ মোটিভ চলে যাচ্ছে। আর এই জায়গাটা একটু ক্লোজে দেখাচ্ছি, দেখো মটো সেট করা আছে এই কলকার কাজটা। আর এইভাবে অর্ধচন্দ্র চলে যাচ্ছে চারিদিক দিয়ে। এভাবে লকেটটা দেখো যাচ্ছে। আর এই এইটার ওয়েট চলে যাচ্ছে তিন গ্রাম চারশো চল্লিশ মিলিগ্রাম, আর এটার দাম যাচ্ছে সাতাশ হাজার তিনশো সত্তর টাকা অ্যাপ্রক্স। এর পরের ডিজাইনটা দেখো, আরেকটা ছোট্ট লকেটের উপরে, মাঝারি সাইজের একটা লকেটের উপর দেখাচ্ছি।
आपका चीज तो बहुत बढ़िया होगा, जो सब दिखाए बहुत बढ़िया होगा। पहनने से पांच आदमी देखेगा, देख के बोलेगा हाँ कुछ पहना है।
দেখো লকেটে এরকম তিনটে, দুটো কলকার কাজ আছে আর একটা ড্রপ ডিজাইন আছে। এরকম তিনটে মোটিভ দিয়ে এই জায়গাটা পূর্ণ করা হয়েছে।
हम्म
দেখো এখানে কাটার কাজ আছে, আর এখানে অর্ধচন্দ্র চলে যাচ্ছে, আর এইভাবে চেন সেট করে পুরো মোটিভটা চলে যাচ্ছে।
आज आपका सेवन जीरो एट जीरो
আর এইভাবে এখানটায় লকেটটা তোমরা সেট করে নিতে পারবে কোনো চেনের সাথে।
ভুলে গেছেন সব।
দেখো ডিজাইনটা বুঝতে পারছো? আর এটার ওয়েট যাচ্ছে তিন গ্রাম সত্তর মিলিগ্রাম, দাম চলে যাচ্ছে চব্বিশ হাজার চারশো তিরিশ টাকা অ্যাপ্রক্স। ছিলে কাটা এবং ম্যাট ফিনিশের একটা কাজের জন্য গ্লসি লাগছে। এরপরে যারা ঠাকুরের লকেট পরতে চাও তাদের জন্য এই দেখো সাই বাবা আছে এই লকেটটা, পুরো সুন্দরভাবে কাজটা করা হয়েছে। আর এইভাবে তোমরা চেন সেট করে নিতে পারবে যে কোনো চেন। আর এটার ওয়েট চলে যাচ্ছে মাত্র এক গ্রাম একশো কুড়ি মিলিগ্রাম, দাম চলে যাচ্ছে মাত্র আট হাজার নশো বারো টাকা অ্যাপ্রক্স।
अगर
এরপরের আরেকটা ঠাকুরের লকেট দেখিয়ে দিই, শিব ঠাকুরের।
अगर इक्कीस ग्राम पाँच सौ अगर पकड़ते हैं वजन, तब आपका सेवन परसेंट आएगा वन सिक्सटी नाइन।
যারা শিব ঠাকুরের ভক্ত আছো তারা এরকম লকেট তোমরা গ্র্যাব করে নিতে পারবে এবং ক্যারি করতে পারবে। এই দেখো ওঙের উপরে এই শিব ঠাকুরটা চলে যাচ্ছে ডিজাইনটা, ওং ডিজাইনের উপরে শিব ঠাকুরের ডিজাইনটা চলে যাচ্ছে।
हाँ
এইভাবে প্লেন ডিজাইনের উপরে লকেটের কাজটা করা হয়েছে।
twenty twenty one gram point five five gram twenty one point five gram का
তোমরা chain set করে পরে নিতে পারবে। মাত্র সাতশো পঞ্চাশ মিলিগ্রামের লকেট, দাম চলে যাচ্ছে মাত্র পাঁচ হাজার নশো ষাট টাকা অ্যাপ্রক্স।
जीएसटी पकड़ा है,
এরপরের সিরিজে আমি ঢুকবো। এটা হচ্ছে পুরো লহরীর পুরো ডিজাইন আছে, এটা পুরো রিকোয়েস্টেড একটা ভিডিও।
जीएसटी पकड़े जीएसटी नहीं नहीं, बिना जीएसटी नहीं होगा।
প্রথম লহরীর ডিজাইনটা দেখাচ্ছি, ডিজাইনটা ঠিক এইভাবে যাচ্ছে।
तीन परसेंट।
দেখো একটু আমি পরে দেখাই তাহলে তোমরা বুঝতে পারবে। এ দেখো এইভাবে লহরিটা পুরোটা চলে যাচ্ছে, তিন থাকের লহরি যাচ্ছে। আর এখানটায় ফ্লাওয়ারের একটা কাজ আছে, দেখো ফ্লাওয়ারের একটা কাজ আছে, একটু ক্লোজলি আমি দেখিয়ে দিচ্ছি ফ্লাওয়ারের কাজটা। আর এইভাবে সুন্দরভাবে এই জায়গাগুলো মোটিফগুলো করা হয়েছে। দেখো একটা লিফ মোটিভ দিয়ে কাজটা করা হয়েছে পুরো লহরিটায়।
Seven zero
এটার ওয়েট চলে যাচ্ছে, পরলে ঠিক এরকম লাগবে। আর ওয়েট চলে যাচ্ছে এটার কুড়ি গ্রাম চারশো তিরিশ মিলিগ্রাম।
वो सब दिखा देंगे हम आपको जी। जब लिए जैसे मानदासा का वेट दिखा दिए सर कल, तो तो पेमेंट कीजिए ना, हम सब दिखा देंगे, कोई टेंशन मत कीजिए।
আর এটার দাম চলে যাচ্ছে এক লাখ বাষট্টি হাজার পাঁচশো আশি টাকা অ্যাপ্রক্স। ডিজাইনটা খুব সুন্দর, ভীষণ ইউনিক। এরকম স্টার মোটিভ করা আছে, দেখো একটু কাছ থেকে দেখে নাও, স্টার ভাবে মোটিভ করা আছে, ঠিক আছে।
हम्म
আর এরকম ফ্লাওয়ারের কাজ চলে যাচ্ছে, আর চেনটা ঠিক এইভাবে যাচ্ছে, দেখো
ठीक ठीक ठीक, हाँ हंड्रेड परसेंट। ओके ओके नमस्ते।
চেনটা এইভাবে যাচ্ছে। আচ্ছা নেক্সট ডিজাইনে যাচ্ছি, এরকম বাটারফ্লাই মোটিভের উপরে লহরি আছে। বাটারফ্লাইটা দেখে নাও, এইরকম ভাবে বাটারফ্লাইটা চলে যাচ্ছে, এরকম লিফ প্যাটার্নে যাচ্ছে। আর লহরির কাজটা এইরকম যাচ্ছে, চেনের জায়গাগুলো এরকম ঠিক চলে যাচ্ছে, দেখো। আর পরলে দেখো এরকম যাচ্ছে ডিজাইনটা।
আর এটার ওয়েট চলে যাচ্ছে একুশ গ্রাম আটশো আশি মিলিগ্রাম, আর এটার দাম চলে যাচ্ছে এক লাখ চুয়াত্তর হাজার একশো কুড়ি টাকা অ্যাপ্রক্স। এর পরের লহরিটা দেখো, এইরকম ভাবে কলকার কাজটা চলে যাচ্ছে, ফ্লাওয়ার মোটিভের উপরে কলকার কাজটা চলে যাচ্ছে। লহরি এরকম তিন থাকের লহরি আছে, আর ডিজাইনটা এইভাবে চলে যাচ্ছে। ম্যাট ফিনিশ এবং গ্লসি ফিনিশের একটা পুরোটা কাজ চলে যাচ্ছে, একটা সাবিকিয়ানা লুক আছে। আর এই সাইডটায় আরেকটা ছোট্ট ফ্লাওয়ারের মোটিভ করা আছে আর রাউন্ড মোটিভ করা আছে। দেখো চেন সেট করে রাউন্ড মোটিভ করা আছে, আর যেখানে টার্সেল তোমরা দেবে সেখানটায় ট্রায়াঙ্গেল শেপে চলে যাচ্ছে। দেখো দুই সাইডে ট্রায়াঙ্গেল শেপে চলে যাচ্ছে। আর পরলে দেখো এইরকম যাবে, কতটা সুন্দর এবং কতটা কভারেজ যাচ্ছে। এটার সাথে একটা চিক ক্যারি করলে ভীষণ সুন্দর লাগবে। আর এটার ওয়েট চলে যাচ্ছে বাইশ গ্রাম ছশো তিরিশ মিলিগ্রাম, দাম চলে যাচ্ছে এক লাখ আশি হাজার আশি টাকা অ্যাপ্রক্স। ডিজাইনটা ময়ূর মোটিভের উপরে আছে আর অর্ধচন্দ্রের উপরে আছে। ময়ূর মোটিভটা একটুখানি দেখিয়ে দিই, মোটিভটা ঠিক এইভাবে চলে যাচ্ছে দেখ। আর এইভাবে অর্ধচন্দ্র চলে যাচ্ছে চেনের সাইডটা, এখানটা তোমরা টার্সেল ইউজ করতে পারবে। আর এইভাবে পুরো চেনটা চলে যাচ্ছে, চেনের কাজটা এইভাবে যাচ্ছে। আর এই সাইডটায় এরকম মানে টপ প্যাটার্নে আছে, আর এইভাবে অর্ধচন্দ্র চলে যাচ্ছে, ঠিক আছে। আর পরলে দেখো এরকম যাবে ডিজাইনটা। একটু ক্লোজলি আমি দেখিয়ে দিচ্ছি, ক্লোজলি একটুখানি দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর লাগছে দেখো। আর এটার ওয়েট চলে যাচ্ছে ষোলো গ্রাম, মাত্র ষোলো গ্রাম ছশো আশি মিলিগ্রাম, আর দাম চলে যাচ্ছে এটা এক লাখ বত্রিশ হাজার সাতশো চল্লিশ টাকা অ্যাপ্রক্স। এরপরের ডিজাইনে যাচ্ছি। ডিজাইনটা দেখো এরকম ডিফারেন্ট টাইপ অফ ফ্লাওয়ারের ডিজাইন আছে, পান পাতা মোটিভের উপরে পুরো ফ্লাওয়ারের কাজটা চলে যাচ্ছে। এভাবে চেন সেট করা আছে, দেখো ড্রপ সেট করা আছে, আর চেনের জায়গাটা এইরকম চলে যাচ্ছে পান পাতা মোটিভের উপরে, আর এই জায়গাটায় লিফ মোটিভের উপরে চলে যাচ্ছে বা ড্রপ মোটিভের উপরেও তোমরা বলতে পারো। আর এইভাবে ট্রায়াঙ্গেল শেপে পুরো টার্সেলের জায়গাটা চলে যাচ্ছে। এটার ওয়েট চলে যাচ্ছে বাইশ গ্রাম একশো পঞ্চাশ মিলিগ্রাম। দামটা বলছি, আগে পরে দেখিয়ে দিচ্ছি। আর প্রত্যেকটা গয়নাতে তোমরা এইচ ইউআইডি মার্ক পাবে, বাইশ ক্যারেট পাবে, বিআইএস মার্কটা তোমরা পেয়ে যাবে। এইচ ইউআইডির যে মার্কটা সেটা সিক্স ডিজিটের হয়, সেটা তোমরা পেয়ে যাবে। আর এটার দাম চলে যাচ্ছে এক লাখ ছিয়াত্তর হাজার দুশো সত্তর টাকা অ্যাপ্রক্স।
সোনার দাম কমে গেছে,
লাস্ট লহরির ডিজাইনে চলে যাচ্ছি একটা, এই সিরিজের লাস্ট লহরির ডিজাইনে যাচ্ছি।
প্রায় প্রায় বারো পনেরো লাখ টাকা লস।
ভীষণ আনকমন একটা ডিজাইন লহরির, এরকম ফিশ মোটিভের উপরে লহরির কাজটা চলে যাচ্ছে।
সবাইকে যতবার সময় দিবি ততবার ভালো, ততবার ভালো।
এরকম ফিশ মোটিভের উপরে লহরির ডিজাইন খুব কম দেখা যায়, সেই ডিজাইনটাই নিয়ে এসেছি। ভীষণ সুন্দর, ভীষণ ইউনিক একটা ডিজাইন। এরকম ম্যাট ফিনিশ এবং ছিলে কাটার একটা কাজ চলে যাচ্ছে এই ফিশ মোটিভের উপরে। এরকম ফ্লাওয়ারের কাজ আছে, এরকম লিফ মোটিভের উপরে ফ্লাওয়ারের কাজটা চলে যাচ্ছে। আর এই জায়গাটা পুরোটা ফিশ মোটিভ চলে যাচ্ছে। আর চেনের কাজটা এরকম পান পাতা মোটিভ দিয়ে করা আছে। আর পরলে ভীষণ সুন্দর লাগবে, ভীষণ ইউনিক একটা ডিজাইন, এরকম ফিশ মোটিভের উপরে লহরি। দেখো, আর এটার ওয়েট চলে যাচ্ছে ষোলো গ্রাম পাঁচশো আশি মিলিগ্রাম, আর দাম চলে যাচ্ছে এটার অ্যাপ্রক্স এক লাখ একত্রিশ হাজার নশো চল্লিশ টাকা। এরপরের সিরিজে চলে যাচ্ছে, একদম তোমরা বলেছিলে লাইট ওয়েটের উপরে পুরো নোয়ার কালেকশন আনতে, সেই রিকোয়েস্টেড ভিডিওগুলো নিয়েই আমি চলে এসেছি। নোয়ার কালেকশন কিছু দেখিয়ে দিই। প্রথম পাত নোয়ার উপরে দেখাই তোমাদেরকে, পাতের উপরে নোয়ার কালেকশন দেখাই।
কটা বাজে? দুটো চল্লিশ।
নোয়াটা ঠিক এইভাবে যাচ্ছে, দেখো এরকম বক্স প্যাটার্নের উপরে পাতের উপরে নোয়াটা চলে যাচ্ছে, ছিলে কাটার কাজ আছে, পুরোটা এইরকম ডিজাইনের চলে যাচ্ছে।
চল্লিশ হয়নি, আটত্রিশ।
এটার ওয়েট চলে যাচ্ছে মাত্র আটশো মিলিগ্রাম, আর এটার দাম চলে যাচ্ছে ছ হাজার তিনশো ষাট টাকা অ্যাপ্রক্স। পরের ডিজাইনে যাচ্ছি। ডিজাইনটা দেখো, এরকম একটা কভার লোহার উপরে একটা ছোট্ট পাত চলে যাচ্ছে, এরকম একটা মোটর সেট করা আছে এই জায়গাটা, আর এরকম ছিলে কাটার কাজ চলে যাচ্ছে দেখো পুরোটা এরকম ভাবে সরুর মধ্যে আছে।
হ্যালো, क्या कर रहे बच्चा? कुछ खाए तुमने? क्या खाए?
এটা মাত্র সাতশো মিলিগ্রাম, একদম কম রেঞ্জে, পাঁচ হাজার পাঁচশো সত্তর টাকা অ্যাপ্রক্স।
वाह, खाता है। कितना अच्छा मोटा है, कितना कितना ज्ञानी
নেক্সট ডিজাইনটায় যাচ্ছি, এরকম ম্যাট ফিনিশের উপরে আছে, আর মাঝে মাঝে একটা গ্লসি ফিনিশের কাজ আছে নোয়াটায়।
कितना मोटी मोटा है, कितना छोटी मोटा है,
দেখো এরকম বক্স প্যাটার্নে পাতের উপরে আছে, মাত্র আটশো নব্বই মিলিগ্রাম, দাম চলে যাচ্ছে সাত হাজার বিরাশি টাকা অ্যাপ্রক্স।
कितना भारी मोटा है।
এরপরের ডিজাইনে যাচ্ছি, ডিজাইনটা দেখো এরকম চওড়া একটা পাতের উপরে আছে লোহাটা, আর ডিজাইনটা পুরোটা এরকম রাউন্ড মোটিভের উপরে যাচ্ছে মোটিভগুলো।
ठीक है बेटा, तैयारी कीजिए, मम्मा पापा मम्मा क्या कर रही है? कहाँ है?
দেখো ছিলে কাটার কাজটা খুব সুন্দর, মাত্র সাতশো নব্বই মিলিগ্রাম, আর দাম চলে যাচ্ছে ছ হাজার দুশো আশি টাকা অ্যাপ্রক্স।
हाँ, क्या कर रही थी?
নেক্সট লোহা বাঁধানোর ডিজাইন দেখো, এরকম কলকা কাজের উপরে আছে, এরকম লিফ মোটিভ করা আছে, এরকম ছিলে কাটার কাজটায় দেখো এরকম চওড়া একটা লোহা বাঁধানো আছে, এটা একদম লাইট ওয়েটের উপরে, এটা আটশো দশ মিলিগ্রামের, সব কিন্তু এক গ্রামের কমে আমি দেখালাম।
ठीक है ठीक है, हाँ, मेरा याद नहीं आया क्या? मतलब
আর এটার দাম চলে যাচ্ছে ছ হাজার চারশো চল্লিশ টাকা অ্যাপ্রক্স।
पहुंचना नहीं है
এরপরে আমি বাউটি লোহা দেখাচ্ছি, কটা কভার বাউটি লোহা দেখাচ্ছি, কভার মানে হাফ কভার লোহা বাঁধানো।
इतना तुम कर सकते हो कि उसको लेके तुम बोला डालो, ठीक है?
এই নিচটায় কিন্তু তোমরা লোহাটা দেখতে পাচ্ছ দেখো, আর উপরের পাতটা পুরো বসানো বাউটি লোহা, ঠিক আছে।
क्यों?
প্রথমের ডিজাইনটা দেখো, এরকম সরুর উপরে আছে ডিজাইনটা, আর ওয়েট চলে যাচ্ছে তিন গ্রাম একশো আশি মিলিগ্রাম, আর দাম চলে যাচ্ছে চব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা অ্যাপ্রক্স।
আছে মেট্রো ছড়ে যাবে।
নেক্সট ডিজাইন, ডিজাইনটা দেখো, ডিজাইনটা পুরোটা এইভাবে চলে যাচ্ছে,
इसको बोलो लाइक
ছিলে কাটার পুরোটা কাজ চলে যাচ্ছে, ছিলে কাটার কাজের জন্য পুরো গর্জিয়াস লাগছে। ওয়েট চলে যাচ্ছে তিন গ্রাম নব্বই মিলিগ্রাম, দাম চলে যাচ্ছে পঁচিশ হাজার তিনশো ছয় টাকা অ্যাপ্রক্স।
उसका भी लेंगे मैं बनाना जान जान
এর পরের ডিজাইনটা দেখো, এইরকম বাউটি প্যাটার্নে পুরো লোহার ডিজাইনটা চলে যাচ্ছে, হাফ কভার লোহা, এরকম ছিলে কাটার কাজ এবং ম্যাট ফিনিশের পুরো কাজটা চলে যাচ্ছে। আর এটার ওয়েট চলে যাচ্ছে তিন গ্রাম দশ মিলিগ্রাম, দাম যাচ্ছে চব্বিশ হাজার টাকা অ্যাপ্রক্স। এরপরের বাউটি আর একটা লোহার বাঁধানো দেখিয়ে দিই, এরকম I motif দিয়ে পুরোটা কাজটা চলে যাচ্ছে দেখো, আর এরকম প্লেন প্লেন একটা মোটিভের উপরে চলে যাচ্ছে। আর প্রত্যেকটাতে এইচ ইউআইডি মার্ক পেয়ে যাবে, এই দেখো এইচ ইউআইডি মার্ক পেয়ে যাবে, হলমার্ক বাইশ ক্যারেট পেয়ে যাবে, বিআইএস মার্কটা পেয়ে যাবে, সিক্স ডিজিটেরও মার্কটা পেয়ে যাবে পুরো লোহাটাতে। এটার ওয়েট তিন গ্রাম দুশো মিলিগ্রাম আর দাম চলে যাচ্ছে পঁচিশ হাজার চারশো ষাট টাকা অ্যাপ্রক্স।
नहीं नहीं कैमरा आएगा
আর অফারটা তোমাদেরকে একটুখানি বলে দিই, শুধুমাত্র আমার চ্যানেল থেকে যারা এই আরপি সাহু জুয়েলার্সে এসে ভিজিট করবে এবং কিছু কেনাকাটা করবে, তারা ছ গ্রামের উপরে যদি কেনাকাটা করো তারা একদম মেকিং চার্জ সেভেন পার্সেন্ট তোমাদেরকে পে করতে হবে। এই রকম একটা আকর্ষণীয় অফার আমার চ্যানেলটা এসে অবশ্যই উল্লেখ করবে, তাহলে এই আকর্ষণীয় অফারটা তোমরা পেয়ে যাবে, তোমরা গ্র্যাব করে নিতে পারবে।
आपको खोलना नहीं जाना तो ये नहीं खोल रहे आपका आपका आपको रेडियो खुल नहीं रहा है।
তো চটজলদি চলে এসো এবং চটজলদি এসে তোমরা বুক করতে থাকো। এরপরে আরেকটা ডিজাইনে চলে যাচ্ছি, ডিজাইনটা দেখিয়ে নাও। এরকম ছিলে কাটা এবং ম্যাট ফিনিশের উপরে পুরো কাজটা চলে যাচ্ছে, এইভাবে পিন সেট করা আছে আর পুরোটা এইভাবে চলে যাচ্ছে ডিজাইনটা। আর এটার ওয়েট চলে যাচ্ছে তিন গ্রাম একশো পঞ্চাশ মিলিগ্রাম, দাম চলে যাচ্ছে পঁচিশ হাজার ষাট টাকা অ্যাপ্রক্স ডিজাইনটার। বক্স প্যাটার্নের উপরে কিছু লোহার কালেকশন দেখে নাও। এইরকমভাবে বক্স প্যাটার্ন যাচ্ছে, হাফ বক্সের উপরে যাচ্ছে। এই তলাটা তোমরা এরকম লোহা পেয়ে যাবে আর ডিজাইনটা এইভাবে চলে যাচ্ছে, চওড়ার মধ্যে খুব সুন্দর লাগবে হাতে পরলে।
ছেলে বড় তো
এরকম ম্যাট ফিনিশ এবং ছিলে কাটার কাজে যাচ্ছে, পিন সেট করা আছে পুরো বক্স প্যাটার্নের লোহাটার উপরে।
সাড়ে সাত ইঞ্চি, মানে পুরো গোল করে, তাহলে সাড়ে আট ইঞ্চি কিন্তু আছে।
এই নোয়া বাঁধানোটা ওয়েট চলে যাচ্ছে তিন গ্রাম দুশো সত্তর মিলিগ্রাম, এটার দাম চলে যাচ্ছে অ্যাপ্রক্স পঁচিশ হাজার নশো চল্লিশ টাকা।
করুন, ফোন করুন।
এরপরের বক্স নোয়া আরেকটা দেখে নাও, বক্স প্যাটার্নের নোয়া কালেকশন।
কি এইট ফাইভ নাইন ফাইভ করছেন ভগবান জানে।
এইরকম ভাবে ছিলে কাটার পুরো কাজটা চলে যাচ্ছে, ছিলে কাটার কাজটা খুব সুন্দর, ভীষণ এলিগেন্ট এবং ভীষণ ইউনিক।
এইট নাইন ওয়ান কি কি আপনি কি করছেন? Eight nine one
এই রকম দেখো সান একটা ছিলে কাটা যাচ্ছে, এরকম ওয়েভ টাইপের ছিলে কাটার কাজটা চলে যাচ্ছে, পিন সেট করা আছে।
দাও তো নম্বর
আর ওয়েট চলে যাচ্ছে তিন গ্রাম দুশো আশি মিলিগ্রাম, দাম চলে যাচ্ছে ছাব্বিশ হাজার একশো দুই টাকা অ্যাপ্রক্স।
eight nine one zero one three. দিদি এই নম্বরটা আপনার?
এরপরের বক্স নোয়া চলে যাচ্ছে, এইরকম ওয়েভ ভাবে চলে যাচ্ছে ডিজাইনটা, এরকম প্লেন ডিজাইনের উপরে আছে। আর এরকম কলকার ডিজাইনটা চলে যাচ্ছে, ভীষণ ইউনিক একটা ছিলে কাটার কাজটা এরকম পিন ডিজাইনের উপরে যাচ্ছে। ওয়েট যাচ্ছে তিন গ্রাম চারশো আশি মিলিগ্রাম আর দাম চলে যাচ্ছে এটার সাতাশ হাজার ছশো নব্বই টাকা অ্যাপ্রক্স।
কি দেখাবো দিদি?
এরপরে আরেকটা বক্স লোহার উপরে চলে যাই, বক্স নোয়া বাঁধানো, এরকম কলকার কাজের উপরে পুরোটা ছিলে কাটার কাজটা চলে যাচ্ছে। ম্যাট ফিনিশের উপর গ্লসি ফিনিশের একটা কাজ আছে। ছিলে কাটার কাজের জন্য ভীষণ গর্জিয়াস লাগছে। তিন গ্রাম পাঁচশো মিলিগ্রাম, দাম চলে যাচ্ছে সাতাশ হাজার আটশো পঞ্চাশ টাকা অ্যাপ্রক্স। এরপরে লাস্ট ভিডিওর ডিজাইনে চলে যাচ্ছে, এরকম ওয়েভ ভাবে চলে যাচ্ছে ডিজাইনটা, পুরো চলে যাচ্ছে ওয়েভ ভাবে ছিলে কাটার ডিজাইনটা এইরকম ভাবে পুরোটা চলে যাচ্ছে।
মন দাও বাবা, মন দাও প্লিজ।
দেখো ছিলে কাটার কাজটা ভীষণ সুন্দর, এরকম চওড়া মোটিভের উপরে আছে। আর এটার ওয়েট চলে যাচ্ছে তিন গ্রাম সাতশো কুড়ি মিলিগ্রাম, দাম চলে যাচ্ছে উনত্রিশ হাজার ছশো টাকা অ্যাপ্রক্স।
একটু মোটা গানটা একদম।
ভীষণ সুন্দর একটা কালেকশন এবং ভিডিওর লাস্ট কালেকশন এটা। এরকম প্রচুর কালেকশন আজকে আমি তোমাদের জন্য রেখেছি, পুরো রিকোয়েস্টেড ভিডিও ছিল আজকের ভিডিওটা। এইভাবে আমাকে এরকমভাবে কমেন্ট করতে থাকো, এরকম ইন্সপায়ার করতে থাকো, উৎসাহ দিতে থাকো, যাতে আমি আরও এরকম সুন্দর সুন্দর ভিডিও তোমাদের কাছে প্রেজেন্ট করতে পারি। আরও তোমরা কমেন্ট করো এবং ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করো। তো আবার নেক্সট ব্লগের নেক্সট অনেক কালেকশন নিয়ে তোমাদের সামনে হাজির হব। তো ততক্ষণের জন্য সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আজকের জন্য টাটা।